ষাট পেরিয়ে সদ্য বিয়ে করেছেন দিলীপ ঘোষ। বিয়ের পর আজ পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে সকালে প্রাতভ্রমণে বেরিয়ে খড়গপুরের বাগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে চা চক্র করে সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বেশ স্বতঃস্ফূর্ত মেজাজেই লক্ষ্য করা গেল তাকে। তার চা চক্রের সঙ্গীদের তাকে নিয়ে মেরা মেহবুব আয়া হে গানের মাধ্যমে ঠাট্টা তামাশা করতেও দেখা গেল এদিন।
मेरा महबूब आया है, मेरा महबूब आया है, गाओ मेरा महबूब आया है, मेरा महबूब आया है।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।